সুপ্রভাত। এখন কটা বাজে? এখন 5:30 বাজে। এই যে আমার ছেলে ঘুমিয়ে আছে, আমরা বেরিয়ে যাব কেক তৈরি করার জন্য। এক্ষুনি বেরোবো, ওর বাবা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। চল চল
মানি ব্যাগ লাগবে।
চলো চলো চলো, বাইরে রেখে চল।
এই রাখ তুই।
আরে আসো আসো, তাড়াতাড়ি আসো।
ঘুটকাচ্ছে এখানে, ঘুটকাচ্ছে, এখন নিয়ে যাচ্ছি। আর তুমি ডিম নিয়ে এলাম।
হুম, নামো নামো নামো, এক করে নামো।
ডিম ডিম।
এ বাবা, এর আবার জুতো, আমি কোন জুতো পরবো?
হ্যাঁ। যা, জলের গাড়ি।
কতবার হাত, হে বাবা, যা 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 যা।
ঠিক আছে, বেরিয়ে যাবো। আসতে।
লাইটটা বাইরে জ্বালাও।
লাইট লাগিয়ে।
রাজ একটা নিয়ে আমাকে।
হ্যাঁ একটা দিয়ে দে, কাকাকে একটা দিয়ে দে। আমার আমি একটা নেবো তো, তুমি এইটা দাও আমাকে।
না, কি করবো? জলের গাড়ি লাগিয়ে দিল রে।
তুমি বেরো, তুমি বেরিয়ে যাও না, তুমি বেরিয়ে যাও না, তাড়াতাড়ি বেরো আগে। তুমি গাড়িটা নিয়ে আগে বাইরে বেরো।
কোনটা আমাদের দুটো ও বাকি আছে।
আচ্ছা দাঁড়াও, ধরো ডিমের ট্রে নিতে হবে, ধরো ধরো।
এই বাইরে আসো।
ঘরের মধ্যে এখানে দাঁড়িয়ে বাড়া
ঠিক আছে চলো চলো। হ্যাঁ ফাঁকা আছে, চলে আসো। চল, পারবি না।
একটা দিয়ে আমাকে ধরবে।
ও শালা আমি তো আটকায়।
এ বাবা একটু উঁচু করো, নিচে ঠেকছে। হ্যাঁ পায়ের উপর বসি না। হ্যাঁ
সব ব্যাগ এসছে তো?
আমরা দাঁড়িয়ে যাচ্ছি, ওরা সব বেকারিতে চলে গেছে, আমি এখন যাচ্ছি। তারা কত রাত দেখুন, এখনো মানে একটু একটু আলো ফুটছে কেবল, আর আমরা যাচ্ছি। বেকারি থেকে কেবল রুটি বার হচ্ছে, এই যে রুটি বার হচ্ছে। আমাদের আগে অনেকে চলে এসছে। আরে বাপরে বাপ, চলে এলাম। আমাদের আগে ফার্স্ট লাইন দিল কেন?
হাফ লাইন দিল কেন মানে?
হ্যাঁ, আমরা ভাবলাম আমরা আগে চলে এসেছি। বেকারি কী হলো দেখুন, বেকারিতে চলে এসেছি। এটা চুল্লি, এই যে চুল্লির মধ্যে কেক রাখা হয়। এই যে
এই এতে ক্রিমটা দে তো।
ওরা সব এক এক করে আসছে, আমি আগে চলে এলাম সব জিনিস নিয়ে।
বলে দাও।
কাটো, একটা একটা করে ম্যাটেরিয়াল দেবো, শুধু দেখিয়ে দেবো।
দাঁড়াও না, তুমি ওটা চার্জ না।
ফাটানো হচ্ছে এখন মাখনটাকে।
গামলাটা একটাই।
তুমি আজ মাছ
গরম মশলা, গরম মশলা
জায়ফল, এলাচ
হ্যাঁ
একসাথে গুঁড়ো করা দেওয়া হলো।
কাল দিকে
ঘি, ঘি, ময়দা,
কি হয়, পাউন্ড না হাফ হবে বুঝলেন?
পাউন্ড।
পাউন্ড সাজিয়ে রাখো।
মোরব্বা, কাজু, ওটা কাজু, হ্যাঁ এটা চেরি, এটা কিশমিশ, এটা কাজু। এবার একসাথে মিক্সড করা হবে।
আর কিছু নেই তো?
না না,
না না না,
কোট করে যাচ্ছে কেন?
কিন্তু খাচ্ছে না, কান চুলকাচ্ছে। কেক বানিয়ে এলাম, এই যে দাদা আবার বাজার করলো, এই যে বাজার বাজার করেছে।
দেখতে হবে না,
এই যে বৌদি আবার খোঁজ খবর নিচ্ছে।
তোর মেয়ে নাম করা,
কে
তোর মেয়ে।
নাম করা বলে তোমার বৌদি আবার খোঁজ খবর নিচ্ছে না?
হুম।
চলে এলাম,
এবার মুনমুন যাবা না ও বলে।
চলে এলাম আমরা। আমাদের কেক বানানো হয়ে গেছে। এই যে কি কষ্ট, কি কষ্ট, বাপরে বাপ। আবার কটার সময় যেতে বলেছে? বললো 10টার মধ্যে হয়ে যাবে। কেক নিতে চলে এসেছি, কেক আমাদের তৈরি। এই যে সব রাখা আছে, এই যে চুল্লি থেকে সব বেরিয়ে গেছে। এই যে সব কেক আছে, এই যে এগুলো এখন সব বাড়িতে নিয়ে যাব। হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।